আসবে বলে জানিয়েছেন রওশনপন্থীরা। তবে জাপার কোন কোন জেলার সভাপতি, সাধারণ সম্পাদকরা আসবেন তা নিশ্চিত করেননি আয়োজকরা। সম্মেলনের দ্বিতীয় পর্বে নতুন নেতৃত্ব নির্বাচিত হবে। রওশন সেখানে আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যান নির্বাচিত হবেন। এর মাধ্যমে জাতীয় পার্টির নামে আরেকটি দল হতে যাচ্ছে। ১৯৮৬ সালের ১ জানুয়ারি জাতীয় পার্টির যাত্রা শুরু হয়। এরপর নেতৃত্বের দ্বন্দ্বে অন্তত ৬ ভাগে বিভক্ত হয়েছে দলটি। তারপর থেকে এরশাদ রওশন ও জিএম কাদের বলয়কেই জাপার মূলধারা হিসেবে বিবেচনা করা হতো। সাবেক রাষ্ট্রপতি ও সেনাশাসক এরশাদের মৃত্যুর পর থেকে নেতৃত্ব নিয়ে রওশন এরশাদ ও জিএম কাদেরের মধ্যে দ্বন্দ্ব বাড়তে থাকে। জাতীয় পার্টির রওশন এরশাদের অনুসারীদের সম্মেলন আজ শনিবার অনুষ্ঠিত হবে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে। সকাল ১০টায় রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয় পার্টির কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্মেলনে সারা দেশ থেকে ১৫,০০০ কাউন্সিল ডেলিগেট আসবে বলে জানিয়েছেন রওশনপন্থীরা। তবে জাপার কোন কোন জেলার সভাপতি, সাধারণ সম্পাদকরা আসবেন তা নিয়ে নিশ্চিত করেননি আয়োজকরা। সম্মেলনের দ্বিতীয় পর্বে নতুন নেতৃত্ব নির্বাচিত হবে। রওশন সেখানে আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যান নির্বাচিত হবেন। এর মাধ্যমে জাতীয় পার্টি নামে আরেকটি দল হতে যাচ্ছে। ১৯৮৬ সালের ১ জানুয়ারি জাতীয় পার্টির যাত্রা শুরু হয়। এরপর নেতৃত্বের দ্বন্দ্বে অন্তত ৬ ভাগে বিভক্ত হয়েছে দলটি। তারপর থেকে এরশাদ রওশন ও জিএম কাদের বলয়কে জাপার মূলধারা হিসেবে বিবেচনা করা হতো। সাবেক রাষ্ট্রপতি ও সেনাশাসক এরশাদের মৃত্যুর পর থেকেই নেতৃত্ব নিয়ে রওশন এরশাদ ও জিএম কাদেরের মধ্যে দ্বন্দ্ব বাড়তে থাকে। জাতীয় পার্টির রওশন এরশাদের অনুসারীদের সম্মেলন আজ শনিবার অনুষ্ঠিত হবে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে। সকাল ১০টায় রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয় পার্টির কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্মেলনে সারা দেশ থেকে ১৫,০০০ কাউন্সিল ডেলিগেট আসবে বলে জানিয়েছেন রওশনপন্থীরা।